তখন আল্লাহর কষ্ট আমার মনে হচ্ছিল যে আমার কোনো যখন বলছে যেমাস তারপরে সে স্বীকার করছে পঁচিশে ডিসেম্বর আল্লাহ ইসলাম কে জন্ম দিয়ে চাচ্ছিল বুঝতে পারলে কথা তারা তখন নামাজে বলছিলাম

যে আপনি একটা মালা পরে আসছেন মালাটা খুলতে বললে খুলেন কেন বলেন না আপনার ধারণাটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে আর ভালো হবে এই যে আকিরা সিরকিয়াকিদা যদি মনে করেন যে এটা খুললে এই আংটি একটা করেছেন মনে করেন এই নিয়েতে বলে থাকেন যে এই আংটি পরার পরে আমার রূপ ভালো হবে টাট্টা শিখবে এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য আমার বিনিয়া কিন্তু যদি এই মেয়াতে পড়েন এই আংটিটা করলে আমার রূপটা ভালো হবে খুললে রূপ ভালো হবে না শিখ হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শিখ হয়ে যাবে আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তামিজ করবো তামিজ দেয় স্বামী ঘুমায় মানুষের নিচে দেখে তামিজ আসলে এরকম পুফুরি খারাপ সবই শেষ